জুমার দিনের গুরুত্ব বুঝতে গিয়ে আমরা যদি কালামে পাকের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো আল্লাহ পাক কালামে পাকের মধ্যে জুমা নামে একটি সূরাই নাজিল করেছেন। এর দ্বারা সীমাহীন গুরুত্ব বোঝা যায় জুমার দিনের। এই সূরার 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'i যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও, অর্থাৎ নামাজের জন্য প্রস্তুতি নাও, নামাজের দিকে চলে আসো এবং বেচাকিনা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, কৃষিকার্য, সমস্ত দুনিয়াবি কাজ বন্ধ করে দাও। এটাই তোমাদের জন্য মঙ্গল, যদি তোমরা উপলব্ধি করতে পারো। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ কথাটাই আলোচনা করব। আমরা স্মরণ করব যে আল্লাহ তাআলা জুমার দিনের কাজ সম্পর্কে আমাদেরকে একদম পরিষ্কার করে বলে দিয়েছেন যে যখন জুমার সালাতের জন্য আজান দেওয়া হয়, তোমরা তখন অন্য কোনো কাজ করবে না, দুনিয়াবি কোনো বেচাকেনা, কোনো কৃষিকাজ, কোনো ক্ষেত খামার বা অন্য কোনো কাজে মশগুল হবে না। কত বড় হুকুম! এই কাজ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। বরং আল্লাহ পাক আমাদেরকে বলতে চান যে জুমার নামাজের আজান হওয়ার পর তুমি আর ঘরেই থেকো না, বরং তুমি তার আগেই মসজিদে চলে যাও। মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসো এবং মনোযোগ দিয়ে খুতবা শোনো, কোনো অহেতুক কথাবার্তা বলো না। তাহলে এই জুমা আগামী জুমা পর্যন্ত তোমার জন্য কাফফারা হয়ে যাবে সমস্ত গুনাহের জন্য, কবিরা গুনাহ বাদে। আমরা এই আয়াতটি আজকে স্মরণ করব যে আল্লাহ পাক আমাদের জন্য বলতেছেন, তোমাদের জন্য মঙ্গল হবে তোমরা যদি বুঝতে পারো। তোমরা আজানের পর আর কোনো কাজ করো না, কোনো ব্যবসা বাণিজ্য করো না, কোনো দোকানপাট খোলা রেখো না। আমরা কি এই কাজটা করি? যদি আমরা না করি, তাহলে আজকের দিনে আমরা এই আয়াতের পর, এই ঘোষণার পর, আল্লাহ পাকের এই হুকুমের পরে আমরা সমস্ত ধরনের কাজকর্ম বন্ধ করে দেব। বরং জুমার দিনটাকে আমরা ফি সাবিলিল্লাহ, পুরো আল্লাহ তাআলার জন্য ছেড়ে দিই। আমরা সকাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু করি, গোসল করি, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরি, মেসওয়াক করি, আয়ত্তে থাকলে কিছু খুশবু ব্যবহার করি, তারপর সূরা কাহাফ তেলাওয়াত করি, এরপর মসজিদ দিকে চলে যাই, ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসি, কিন্তু কোনো মানুষকে ডিঙিয়ে যাব না। তারপর মনোযোগ দিয়ে খুব খুতবা শুনি, কোনো হয়তো কথাবার্তা কাজকর্ম না করি, কেমন? তাহলে এই দিন প্রত্যেকটি কদমের বিনিময়ে, এই যে আমি মসজিদে পায়ে হেঁটে গেলাম, প্রত্যেকটি কদমের বিনিময়ে এক এক বছরের নফল রোজা ও নফল ইবাদতের নেকি আল্লাহ পাক আমাদের আমলনামায়।